করুক সবাইকে, বলেন আমিন। হযরত ইলিয়াস শেখুল মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহর আরেকজন ছাত্রকে শাইখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বর আল্লাহু মারকাদাহু, যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রাণ পুরুষ ছিলেন, তার আরেকজন ছাত্র শেখুল ইসলাম আল্লামা শাব্বির আহমদ উসমানী রাহিমাহুল্লাহ, যিনি পাকিস্তান প্রতিষ্ঠার অন্যতম নেতৃত্ব দিয়েছিলেন। এবং আপনারা জানেন উনিশশো সাতচল্লিশের চোদ্দ আগস্ট ব্রিটিশের কবল থেকে যখন মুসলমানদের জন্য আলাদা একটা রাষ্ট্র হয় পাকিস্তান, তখন পাকিস্তানের দুইটা পর্ব ছিল, একটা ছিল পূর্ব পাকিস্তান আর একটা ছিল পশ্চিম পাকিস্তান। পশ্চিম পাকিস্তানের প্রথম পতাকা তুলেছেন শেখুল শেখুল ইসলাম আল্লামা শাব্বির আহমদ উসমানী রহিমাহুল্লাহ, যিনি দারুল দেওবন্দের মুহতামিম ছিলেন এবং শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ ডাইরেক্ট ছাত্র ছিলেন। আর আমাদের বাংলাদেশে যিনি স্বাধীনতার প্রথম পতাকা তুলেছিলেন হাকিমুল উম্মত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ, তার আপন ভাগিনা এখানে আল্লামা মাহমুদুল হক সাহেব আসতেছেন, আল্লামা মাহমুদুল হক সাহেবের আব্বা শেখুল হাদিস আল্লামা আজিজুল হক নব্বর আল্লাহু মারকাদাহু, তার ডাইরেক্ট উস্তাদ হলেন শাব্বির আহমদ উসমানী রহিমাহুল্লাহ। তার আরেকজন ডাইরেক্ট উস্তাদ হলেন আল্লামা জফর আহমদ উসমানী রহিমাহুল্লাহ, যিনি সাতচল্লিশে বাংলাদেশে স্বাধীনতার পতাকা প্রথম তুলেছেন। তুমি বাংলাদেশের মালিক একাত্তরে যদি হও, তাহলে আমরা বাংলাদেশের মালিক হয়েছি সাতচল্লিশে। সাতচল্লিশ থেকে জায়গার মালিক আমরা, সাতচল্লিশ থেকে ভূমির মালিক আমরা, সাতচল্লিশে এই ভূমিতে প্রথম পতাকা আমরা তুলেছি। সুতরাং সাতচল্লিশের পর একাত্তর দিয়ে বাংলাদেশ থেকে যারা ইসলামকে মাইনাস করতে চেয়েছিল, একদল ভারতে পালিয়েছে। এখন যারা ইসলামকে মাইনাস করতে চাইবেন কোথায় পালাবেন, এখন থেকে প্রস্তুতি নেন। বাংলাদেশের মাটির সাথে ইসলাম মিশে আছে, বাংলাদেশের মাটির সাথে কালেমা মিশে আছে, বাংলাদেশের মাটির সাথে মাদ্রাসা মিশে আছে, মাদ্রাসা বাংলাদেশের মাটির সাথে দেওবন্দিয়াত মিশে আছে, বাংলাদেশের মাটির সাথে আকাবিরে দেওবন্দের ঘাম জড়ে আছে। এই বাংলাদেশ থাকবে ততদিন, ইসলাম থাকবে ততদিন, ইসলামকে মাইনাস করার ক্ষমতা বাংলাদেশের কোনো বাপের নয়।